হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম নূর ট্রেডার্সে নতুন নতুন মানিব্যাগের কালেকশন নিয়ে। আজকে আমরা নতুন নতুন কিছু মানিব্যাগের কালেকশন দেখাবো। মানিব্যাগের কালেকশন দেখানোর আগে আমরা সবার আগে আমাদের প্রোডাক্ট নেওয়ার প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশের এলাকায় হচ্ছে একশো পনেরো থেকে বিশ টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। হ্যাঁ, আমরা হচ্ছে ক্যাভাইসের এই প্রোডাক্টটা থেকে শুরু করব। এই প্রোডাক্টটা থেকে শুরু করব। খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, ব্ল্যাক কালারের মধ্যে। অনেকে ব্ল্যাক কালার চেয়ে থাকেন, হ্যাঁ, না থাকার কারণে দিতে পারি না। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার উপরে দুইটা টাকা রাখার স্লট খুব সুন্দর আছে, টাকা রাখার পার আছে উপরে দুইটা, সিরিয়ালে দিয়ে কার্ড রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন, এই পাশে রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন। মাঝখানে একটা জিপার পকেট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, আর এটা হচ্ছে অরিজিনাল লেদারের প্রোডাক্ট, এটা একদম লেদারের টুকরো দিয়ে দিচ্ছে ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, তারপর এই পাশ দিয়ে কার্ড রাখতে পারবেন, এদিকে কার্ড রাখতে পারবেন। সবকিছু রেখে আপনার এদিকে বাটন সিস্টেম দিয়ে দিচ্ছে, বাটন আটকে রাখতে পারবেন। বাহির দিয়েও আপনার ওয়ালেট না খুলে বাহির দিয়েও আপনার চেন পকেট আছে, এখানেও আপনারা রাখতে পারবেন। খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এদিকে কাগজপত্র রাখতে পারবেন। তো এটা আমরা দিচ্ছি হচ্ছে বারোশো টাকায়, এটা আমরা দিচ্ছি বারোশো টাকায়। এটার মধ্যে ডিজাইন থাকছে এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, দুইটা ডিজাইন থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। তারপর হচ্ছে এই যে একটা ডিজাইন থাকছে আপনার, খুব প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরে সব একই রকম থাকছে। এই একটা ডিজাইন থাকছে, এটাও বারোশো টাকায় দিচ্ছি। তারপর হচ্ছে এটার ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে আপনার, এটাও একই রকম থাকছে, বারোশো টাকায় দিচ্ছি, একই রকম থাকছে, বারোশো টাকায় দিচ্ছি। হ্যাঁ, তারপর হচ্ছে কেভাইসের ভিতরে এই যে একটা মডেল আছে, এটার ভিতরে ডিজাইনটা একটু আলাদা, আমি খুলে দেখা দিচ্ছি একটা প্রোডাক্ট। এটা এই যে দেখেন আপনার এদিক থেকে খোলার পর মাঝখানে একটা স্লট থাকবে, এই স্লটটা বাটন সিস্টেম, এটা আপনি আটকেও রাখতে পারবেন, খুলেও ইউজ করতে পারবেন। এটা দুইটা, এই যে এখানে আপনার এখান থেকে আটকে বাটন সিস্টেম দিচ্ছে, আটকেও রাখতে পারবেন, আবার এটা খুলে আপনার ইউজ করতে পারবেন। এই যে এটা লেগে গেল, ঠিক আছে। সিরিয়ালে কার্ড রাখার স্লট আছে, এই পাশে আছে, এই পাশ দিয়ে আছে, এই পাশ দিয়ে আছে। উপরে টাকা রাখার পার্ট এটার হচ্ছে একটা। হ্যাঁ, এটা হচ্ছে আবার এই যে সাইড থেকে, এই যে এখান থেকে জিপার দিছে একটা, এখানেও আপনি টাকা রাখতে পারবেন, টাকা কাগজপত্র রাখতে পারবেন। হ্যাঁ, আবার হচ্ছে এই পাশ দিয়ে আবার একটা জিপার পকেট দিয়েছে। সো এটা হচ্ছে আমরা দিব হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, এটা দিব বারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন আপনার, একটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, দুইটা কালার পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে, এটা বাটন খোলার পর এদিকে সিরিয়াল কার্ড রাখতে পারবেন, এই পাশে জিপার পকেট আছে। হ্যাঁ, ভিতরেও আপনার অনেক সাইড আছে, এই পাশ দিয়ে স্লট আছে, এদিক দিয়ে সিরিয়ালে কার্ড রাখার স্লট আছে, হ্যাঁ, এই সাইড দিয়ে আছে, এই পাশ দিয়ে আছে, এই পাশ দিয়ে আছে। এটা টাকা রাখার পার্ট হচ্ছে দুইটা, সবকিছু রাইখা আটকায়া আবার এই যে বাহির দিয়ে এদিকেও একটা জিপার পকেট আছে, ঠিক আছে। খুব প্রিমিয়াম কোয়ালিটি, এটাও আমরা দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এইটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, একই রকম থাকছে, এটা দিচ্ছি বারোশো টাকা, এটা দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ক্যাবাইসের ভিতরে এই যে একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম আপনার সফটের ভিতরে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন। এই পাশ দিয়ে আবার একটা জিপার পকেট দিয়েছে। হ্যাঁ, এখানে অনেক কিছু রাখতে পারবেন, টাকা পয়সা, জরুরি কাগজপত্র সহ অনেক কিছু রাখতে পারবেন। এদিকে সিরিয়ালে কার্ড রাখার স্লট আছে, এই পার দিয়ে আছে, এই পার দিয়ে আছে, উপরে টাকা রাখার জায়গা আছে। সবকিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকায় রাখতে পারবেন। খুব প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে কালার থাকছে দুইটা, এটার মধ্যে কালার থাকছে দুইটা কালার। এটা আমরা দেবো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আমরা ইউসুপোর্সের এই প্রোডাক্টটা খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট আমরা খুলে দেখাচ্ছি, সবগুলা খুলবো না। এটা এদিকে কার্ড রাখার সিরিয়ালের স্লট আছে, এই পার দিয়ে আছে, হ্যাঁ, এই পার দিয়ে আছে, এই পার দিয়ে আছে, এদিক দিয়ে আছে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এটা বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। এখান থেকে আবার জিপার সিস্টেম আছে, এদিকে খুলে অনেক কিছু রাখতে পারবেন। আবার হচ্ছে উপরে একটা পার্ট আছে টাকা রাখার, আর একটা হচ্ছে সিক্রেট ভাবে চেইন পকেট দিয়ে দিছে, এখানে কাগজপত্র টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। হ্যাঁ, এটা আমরা দিচ্ছি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এই একটা ডিজাইনের ভিতরে এই একটা কালার থাকছে, হ্যাঁ, এটা দুইটা কালার এই ডিজাইনটার। তারপর হচ্ছে এই ডিজাইনটার ভিতরে, এই ডিজাইনটার ভিতরে এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা ডিজাইনের মধ্যে এই একটা ডিজাইনের ভিতরে, হ্যাঁ, তারপর হচ্ছে এই একটা ডিজাইনের ভিতরে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট শেয়ার করবেন, যাদের পছন্দ হবে স্ক্রিনশট শেয়ার করবেন। এই একটা ডিজাইন নয়শো পঞ্চাশ টাকা, এই একটা ডিজাইন নয়শো পঞ্চাশ টাকা, এই একটা ডিজাইন নয়শো পঞ্চাশ টাকা। কালার একই রকম, শুধু আপনার হচ্ছে ইসুপোর্সের যে মেটালটা, এই মেটালটার ডিজাইনটা হচ্ছে চেঞ্জ। হ্যাঁ, ইসুপোর্সের ভিতরে আমাদের থ্রি কোয়ার্টার এই কালেকশনে। তো আমরা ছোটোর ভিতরে আলী লেদারের কালেকশনে যাব। আলী লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে তিন পার্টের মধ্যে, যারা তিন পার্টের মধ্যে চেয়ে থাকেন স্টক না থাকার কারণে দিতে পারি না, তিন পার্টের ভিতরে এই একটা প্রোডাক্ট আমরা খুলে দেখাচ্ছি। খুব প্রিমিয়াম কোয়ালিটি আপনার। উপরে টাকা রাখার স্লট দুইটা আছে, এদিকে কার্ড রাখার স্লট আছে, এদিকে আছে, এই পার দিয়ে আছে। হ্যাঁ, এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকায়, এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা দুইটা কালার পাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে চকলেট কালার, দুইটা কালার পাচ্ছেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট শেয়ার করবেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে যারা ছোট ওয়ালেট চেয়ে থাকেন, ছোট ওয়ালেট খুব প্রিমিয়াম কোয়ালিটি, উপরে টাকা রাখার স্লট দুইটা আছে, এদিক থেকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এদিকে একটা কয়েন পকেট দিয়েছে, এদিক দিয়েও রাখতে পারবেন। হ্যাঁ, এটা আমরা দিব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা দিব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কালার পাচ্ছেন তিনটা, ব্ল্যাক কালার, তারপর হচ্ছে চকলেট কালার, তারপর হচ্ছে আপনার গ্রিন কালার, তিনটা কালার পাচ্ছেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট শেয়ার করবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আপনার আলি লেদারের ভিতরে যারা সিম্পলের ভিতরে তিন পার্ট চেয়ে থাকেন, সিম্পল একদম সিম্পল স্লিমের ভিতরে তিন পার্ট চেয়ে থাকেন, এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এই পার্ট দিয়ে রাখতে পারবেন। তারপর খোলার পরে এদিকে ওয়ালেটের আপনার টাকা রাখার স্লট আছে দুইটা, এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন, সবকিছু রেখে খুব সুন্দরভাবে আটকে রাখতে পারবেন। এটার কালার পাচ্ছেন আপনার তিনটা, এটা কালার পাচ্ছেন তিনটা। এটা হচ্ছে মাস্টার কালার, মাস্টার কালার, তারপর হচ্ছে আপনার ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আপনার চকলেট কালার, তিনটা কালার পাচ্ছেন। এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকায়, এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার সিম্পলের ভিতরে, আপনার লেদারের সিম্পলের ভিতরে একদম ফুল লেদারের ভিতরে খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার টাকা রাখার পার্ট, উপরে দুইটা আছে, সিরিয়ালে এই পাশ দিয়ে কার্ড রাখতে পারবেন। সিম্পলের মধ্যে যারা চেয়ে থাকেন খুব প্রিমিয়াম কোয়ালিটি। এটার হচ্ছে, এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে ব্লু কালার। এটা চারটা কালার থাকছে। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এই পাশ থেকে আপনার সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে বাটন সিস্টেম এদিকে আটকা রাখতে পারবেন। এখানে একটা টান জিপার পকেট দিয়েছে, খুব প্রিমিয়াম কোয়ালিটির, অনেক কিছু এখানে রাখতে পারবেন। উপরে টাকা রাখার পার্ট আছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি আপনার। এটার মধ্যে এই একটা ডিজাইন থাকছে, এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা। হ্যাঁ, এটার মধ্যে আবার আরেকটা ডিজাইন আছে, মাঝখানের চেন পকেট পার্টটা ছাড়া। হ্যাঁ, ভিতরে আপনার কার্ড রাখার, এদিকে আপনার একটা সিগারেট কার্ড রাখার অপশন দিয়েছে, দুইটা পার্ট থাকছে টাকা রাখার। এটা আমরা দেবো সাতশো পঞ্চাশ টাকা, এটা আমরা দেবো সাতশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এইটার মধ্যে আপনার চেন পকেট ছাড়া আপনার খারাপ পার্টটা হবে, এটাও আমরা দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটা আমরা দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এদিকে কার্ড রাখার স্লটটা এদিকে আছে, ভিতরে আছে, এপার দিয়ে আছে, টাকা রাখার জায়গা উপর থেকে চেন খোলার পরে আপনার দুইটা পার্ট পাচ্ছেন। সিগারেট মানে খুবই সেফ ভাবে টাকা রাখতে পারবেন, খুব প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এটা আমরা এটা আমাদের হচ্ছে দুইটা কালার থাকছে, এটা হচ্ছে একটা কালার, তারপর এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে চকলেট কালার, দুইটা কালার থাকছে। এটা আমরা দেব হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। হুম, তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে যারা ফুল জিপার Full zipper system wallet চেয়ে থাকেন, আসলে স্টক না থাকার কারণে দিতে পারেনি। খুব প্রিমিয়াম কোয়ালিটি, আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, খুবই সুন্দর। আপনার কার্ড রাখার স্লট সিক্রেটভাবে দিয়েছে, এখানে পুট সিস্টেম, এদিকে কয়েন পকেট দিয়েছে, খুবই প্রিমিয়াম। টাকা রাখার উপরে আপনার একটা পার্ট আছে, খুবই সুন্দর কোয়ালিটি। এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা দেবো, এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন, অরিজিনসের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ফুল জিপার সিস্টেমের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনসের মধ্যে যারা নিতে চান, এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে দুইটা শেড থাকছে আপনার উপরে, এটা ব্ল্যাক শেড, এটা হচ্ছে আপনার চকলেট শেড, দুইটা শেড থাকছে, সাতশো টাকায় দেবো। হুম, তারপর হচ্ছে আপনার বাফুলোর ভিতরে যারা চেয়ে থাকেন, বাফুলোর ভিতরে সিম্পল কোয়ালিটি, বাফুলোর ভিতরে সিম্পল যারা চেয়ে থাকেন, খুবই প্রিমিয়াম, একদম হালকার ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দেবো, এটা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। বাফুলোর ভিতরে যারা মানে অনেকেই চান আসলে স্টক না থাকার কারণে দিতে পারি না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ভিতরে সিগারেট ভাবে আপনার কার্ড রাখার স্লট আছে, উপরে টাকা রাখার স্লট আছে দুইটা। হ্যাঁ, এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা দুইটা, এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে চকলেট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার পাচ্ছেন। এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা দেবো আটশো টাকায়, এটা দেবো আটশো টাকায়। হুম, তারপর হচ্ছে বাফুলোর ভিতরে যারা সিম্পল চেয়ে থাকেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সিম্পল যারা চেয়ে থাকেন বাফুলোর ভিতরে, খুবই প্রিমিয়াম ফুল লেদারের ভিতরে, এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা দেবো ছয়শো পঞ্চাশ টাকা। হুম, তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন, অরিজিনসের ভিতরে সিম্পল প্রোডাক্ট যারা চেয়ে থাকেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি, সিম্পলের ভিতরে খুব প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে কালার থাকছে দুইটা, এটা হচ্ছে চকলেট কালার আর একটা আছে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালার থাকছে। এটা আমরা দিব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে দেবো পাঁচশো পঞ্চাশ টাকা। পকেট সিস্টেম চেয়ে থাকেন, কয়েন পকেট সহ, ছোটোর ভিতরে কয়েন পকেট সহ, খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি এবং ফুল লেদারের মধ্যে যারা চেয়ে থাকেন, এটা দিব ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুব প্রিমিয়াম। এদিক থেকে কার্ডের স্লটটা বের করতে পারবেন, কার্ড রেখে আপনি ঢুকায় রাখতে পারবেন। হ্যাঁ, উপরে টাকা রাখার পার্ট আছে দুইটা, সিরিয়াল এদিকে কার্ড রাখতে পারবেন, এই পাশে পার্ট, এই পাশে পার্ট, এদিকে পার্ট, এদিকে পার্ট আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এইটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা, এটা দিব হচ্ছে সাতশো টাকা। হ্যাঁ, এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে চকলেট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার পাচ্ছেন সাতশো টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ব্ল্যাকের ভিতরে খুবই প্রিমিয়াম আপনার। হ্যাঁ, ক্রোকোডাইল সিস্টেম করেছে, এদিকে কয়েন পকেট আছে, সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, উপরে টাকা রাখার পার্ট আছে দুইটা, খুবই প্রিমিয়াম। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকায়। হ্যাঁ, এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকায়। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, চকলেট কালার, ব্ল্যাক কালার, সাতশো টাকায় পাচ্ছেন। এটার মধ্যে ক্রোকোডাইল আরেকটা সিস্টেম আছে, একই দাম থাকছে, একই রকম, শুধু ক্রোকোডাইল সিস্টেমের কালারটা চেঞ্জ।
এটাও পাচ্ছেন সাতশো টাকায়। তারপর হচ্ছে সিম্পলের ভিতরে আলি লেদার, আমরা খাড়া পাটটা এটা দেখাইছি, এটা হচ্ছে আপনার পাতালি পাট, এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, একটা কালারই থাকছে ব্ল্যাক কালার। তারপর হচ্ছে বাফুলোর ভিতরে যারা চেয়ে থাকেন, বাফুলোর ভিতরে খুব প্রিমিয়াম কোয়ালিটি বাফুলোর মধ্যে, হ্যাঁ খাড়া পাটের মধ্যে কার্ড রাখার জায়গাটা আপনার এদিকে আপনার এদিকে লক সিস্টেম দিয়েছে, কার্ড রাখার জায়গাটা খোলার পরে কার্ড রেখে এভাবে লক সিস্টেম আটকে রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন। টাকা রাখার জায়গা আছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে কালার আছে দুইটা, এটা হচ্ছে চকলেট কালার আর আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালার আছে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট শেয়ার করবেন, দুইটা কালার আছে। এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে বাফুলোর ভিতরে যারা তিন পার্ট চেয়ে চার পার্ট চেয়ে থাকেন, আপনার অনেক, যাদের অনেক কার্ড, যাদের অনেক কার্ড তারা অনেক কার্ড রাখতে পারবেন, খুব প্রিমিয়াম কোয়ালিটি। এই পাশে কার্ড রাখতে পারবেন, সিরিয়ালে এদিকে রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন, এই পাশে, এই পাশে, এদিকে, ওদিকে, অনেক দিকে রাখার জায়গা দিয়ে দিচ্ছে। উপরে টাকা রাখার পার্ট তো দুইটা আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি আপনার উপরে টাকা রাখার পার্ট আছে দুইটা, সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এই পাশে কার্ড রাখতে পারবেন, এই পাশে কার্ড রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুব লেদার কোয়ালিটি ফুল, একদম পুরোটা হচ্ছে লেদারের। আপনার এদিকে লেদারের টুকরো দেওয়া আছে, যারা ফায়ার টেস্ট করতে চান তাও করতে পারবেন। হ্যাঁ, সবকিছু রেখে এটা এখানে ম্যাগনেট সিস্টেম দিয়েছে, খুবই প্রিমিয়াম। তিন পার্টের ভিতরে খুব সুন্দর একটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়ালেট। এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা, এটা দিব হচ্ছে সাতশো টাকা। হ্যাঁ, সিটি লেদারের ভিতরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটি। উপরে টাকা রাখার পার্ট আছে দুইটা, সিরিয়ালে এদিকে আপনার চেইন পকেট আছে, এদিকে একটা সিগারেট পাবে আপনার, এখানে টাকা পয়সা অনেক কিছু রেখে আপনার চেইনটা আটকে রাখতে পারবেন। টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, বা টাকা পয়সা আপনি সিগারেট ভাবে রাখতে পারবেন, গাড়ির কাগজপত্র রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম। এই পাশে সিরিয়ালে কার্ড রাখার জায়গা আছে, এদিক দিয়ে আছে, এদিক দিয়ে আছে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম। সব কিছু রেখে আপনার এখানে বেল্ট দিয়েছে একটা, এভাবে আপনার লক করে রাখতে পারবেন। আবার হচ্ছে পিছনে আপনার কাগজপত্র, টাকা পয়সা, কয়েন অনেক কিছুই রাখতে পারবেন, পিছনে একটা পকেট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে কালার থাকছে দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে চকলেট কালার, দুইটা কালার থাকছে। এটা আমরা দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আপনার আলি লেদারের ভিতরে যারা অনেক কার্ড রাখতে চান, যারা অনেক কার্ড রাখতে চান, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এই পাশে রাখতে পারবেন, এদিক দিয়ে রাখার জায়গা আছে। তারপর হচ্ছে এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এদিকে টাকা পয়সা যা রাখেন রাখতে পারবেন, এদিকেও টাকা পয়সা রাখতে পারবেন, এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, এটার মধ্যে কালার থাকছে দুইটা কালার থাকছে, এটার মধ্যে দুইটা কালার থাকছে। এই যে একটা চকলেট কালার, এই যে একটা আপনার ব্ল্যাক কালার, দুইটা কালার থাকছে, ব্ল্যাক কালার, চকলেট কালার। যাদের পছন্দ হবে স্ক্রিনশট অবশ্যই শেয়ার করবেন আপনার। এটা আমরা দেবো হচ্ছে, এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দেবো, এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট, একদম সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এদিকে কার্ড রাখার স্লট আছে একটা, হ্যাঁ, কার্ড রাখার কার্ডটা রেখে আপনার স্লটটা ভিতরে রাইখা, মানে খুবই সুন্দরভাবে আপনার ভিতরে রাইখা এইভাবে রাখতে পারবেন। তারপর হচ্ছে সিরিয়াল এদিকে কার্ড রাখতে পারবেন, এদিকে কার্ড রাখতে পারবেন, এই পার দিয়ে আছে, সাইড দিয়ে একটা টান জিপার পকেট দিয়েছে, এখানে অনেক কিছু রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি আপনার, খুবই সুন্দর কোয়ালিটি। সবকিছু রেখে বাটন আপনারা এখানে আটকে রাখতে পারবেন, ডাবল বাটন দিয়েছে, ছোট বড় হলে চেঞ্জ করে নিতে পারবেন। এইটা দুইটা কালার থাকছে, black colour, chocolate colour, black colour, chocolate colour. যাদের পছন্দ হবে স্ক্রিনশট শেয়ার করবেন। এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে দিব নয়শো টাকা দিব। হ্যাঁ, এটা আমরা দিব হচ্ছে নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস নয়শো টাকা। তারপর হচ্ছে যারা পাসপোর্ট হোল্ডার চেয়ে থাকেন, পাসপোর্ট হোল্ডার খুব প্রিমিয়াম কোয়ালিটি, ক্রোকোডাইলের ভিতরে খুবই সুন্দর, আলি লেদারের মধ্যে খুব প্রিমিয়াম পাসপোর্ট, আপনার হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড, তারপর হচ্ছে ক্রেডিট কার্ড, হ্যাঁ, তারপর হচ্ছে টিকিট, সব কিছু রাখতে পারবেন। ভিতরে পাসপোর্ট এই পার্ট ওই পার্ট ঢুকে রাখতে পারবেন। খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর। এটার মধ্যে এই একটা ডিজাইন থাকছে, আরেকটা হচ্ছে এই একটা ডিজাইন থাকছে। হ্যাঁ, এটার মধ্যেও টিকিট, টিকিট সহ আপনার ক্রেডিট কার্ড সহ সব কিছু রাখতে পারবেন। দুইটা ডিজাইন থাকছে আপনার। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দুটোই আপনার থাকছে সাতশো পঞ্চাশ টাকা। এটাও সাতশো পঞ্চাশ, এটাও সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা থাকছে তোমার। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে, অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর। বাহির দিয়ে আপনার কার্ড রাখার একটা স্লট দিয়েছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন। এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এই পাশে রাখতে পারবেন। উপরে টাকা রাখার পার্ট থাকছে দুইটা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো, এটা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার থাকছে, একটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, এটা হচ্ছে চকলেট কালার, সাতশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে এই একটা প্রোডাক্ট আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুব প্রিমিয়াম কোয়ালিটি। কার্ড রাখার স্লটটা বের করতে পারবেন, ঢুকায় রাখতে পারবেন। এপার দিয়ে কার্ড রাখার স্লট আছে। হ্যাঁ, উপরে আপনার টাকা রাখার দুইটা পার্ট আছে। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। এটার মধ্যে কালার থাকছে, এটার মধ্যে কালার থাকছে হচ্ছে master brown colour, chocolate colour, দুইটা কালার থাকছে সাতশো টাকা, দুইটা কালার থাকছে সাতশো টাকা। তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে থ্রি কোয়ার্টার যারা চেয়ে থাকেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, খুবই সুন্দর। আপনার কার্ড রাখার স্লট আছে এদিকে, এদিকে রাখতে পারবেন, এদিকে ভিতরে আপনার কয়েন টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন। বাটন সিস্টেম দিয়ে দিচ্ছে। এদিকে চেনটা খোলার পরে এই পার ওই পার গাড়ির কাগজপত্র, লাইসেন্স, দরকারি অনেক কিছু রাখতে পারবেন। তারপর হচ্ছে টাকা রাখার উপরে দুইটা পার্ট থাকছেই। হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি। এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, black colour, chocolate colour, black colour, চকলেট কালার, দুইটা কালার পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আপনার সিটি লেদারের ভিতরে এই যে আরেকটা ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। টাকা রাখার পার্টটা হচ্ছে আপনার এদিকে ফুল জিপার, হ্যাঁ দুইটা পার্ট থাকছে টাকা রাখার, খুবই সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর। এটাও আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে অরিজিনস লেদারের ভিতরে যারা থ্রি কোয়ার্টার চেয়ে থাকেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর। আপনার সবকিছু রেখে এখানে বাটন সিস্টেম আছে, আটকে রাখতে পারবেন, খুবই সুন্দর। সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এই পাশ দিয়ে রাখতে পারবেন, এই পাশ দিয়ে রাখতে পারবেন, এই পাশ দিয়ে রাখতে পারবেন, এদিকে ওদিকে আছে। হুম, উপরে টাকা রাখার জন্য দুইটা পার্ট আছে, সবকিছু রেখে এখানে বাটন সিস্টেম, হ্যাঁ আটকে রাখতে পারবেন। খুবই সুন্দর, খুব স্লিমের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট, খুব প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে কালার থাকছে, এই একটা কালার থাকছে, এই একটা কালার থাকছে, দুইটা কালার থাকছে। এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার আর একটা হচ্ছে রেডিশ চকলেট কালার, দুইটা কালার থাকছে। এটা আমরা দেবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে দেবো। এটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকা, এটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার অরিজিনসের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর। আপনার কার্ড রাখার স্লট এদিক থেকে বের করতে পারবেন, ঢুকায় রাখতে পারবেন। এদিকে সিরিয়ালের জায়গা আছে, এদিকে আছে, এদিকে কার্ড রাখার স্লট আছে, এদিকে স্লট আছে, এই পার দিয়ে পার্ট আছে, এই পার দিয়ে পার্ট আছে, এখানে দুইটা দুইটা চারটা পার্ট আছে। তারপর হচ্ছে আপনার জিপার পকেট দিয়েছে আপনার এখানে, এখানে অনেক কিছু আপনারা রাখতে পারবেন। তারপর হচ্ছে টাকা রাখার পার্ট তো উপরে দুইটা থাকছেই। খুবই সুন্দর কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস এটা দিব হচ্ছে আটশো টাকা, এটা দিব হচ্ছে আটশো টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, ব্ল্যাক কালার, চকলেট কালার, আটশো টাকা, ডিসকাউন্ট প্রাইস আটশো টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর। আপনার কার্ড রাখার স্লটটা আপনার বাটন সিস্টেম দিয়েছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি, আপনার খুবই সুন্দর। আপনার ফুল লেদারের ভিতরে কার্ড রাখার স্লট এদিকে ওদিকে আছে, খুবই সুন্দর। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব। এটার মধ্যে কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, এটা তিনটা কালার থাকছে। এটা হচ্ছে brown colour, master brown colour, brown colour, master brown colour আর হচ্ছে চকলেট কালার, তিনটা কালার থাকছে। Master brown colour, brown colour, chocolate colour, তিনটা কালার থাকছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে খুবই কমে দিব। এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকায়, এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা। তারপর হচ্ছে আপনার এটার মধ্যে পাতালি আছে আপনার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এটার মধ্যে পাতালি, এটার খারাপ পাটটা আর এটা হচ্ছে পাতালি পাট, ঠিক আছে, একই রকম থাকছে। এটা হচ্ছে পাতালি পাট, এটাও আমরা দিব হচ্ছে সাতশো টাকা। এটার মধ্যে কালার থাকছে দুইটা, মাস্টার ব্রাউন কালার আর হচ্ছে আপনার চকলেট কালার, দুইটা কালার থাকছে। তারপর হচ্ছে আপনার এই ব্র্যান্ডটা অবশ্যই সবাই চিনেন, এই ব্র্যান্ডটা অবশ্যই সবাই চিনেন, সবার পরিচিত একটা ব্র্যান্ড, খুব প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
এটা আসলে ব্র্যান্ডের নাম আমি না বলি, খুবই সুন্দর আপনার, খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমরা একটা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন আপনার ফোল্ডিং সেলাই করা আছে, এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই, খুব প্রিমিয়াম। যারা গিফট করবেন তাদের জন্য অনেক সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, এদিকে আপনার কয়েন পকেট আছে, এদিকে কার্ড রাখার স্লট আছে, এদিকে কার্ড রাখার স্লট আছে, এদিকে আছে। তারপর হচ্ছে টাকা রাখার পার্ট তো দুইটা আপনার থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে, এটার বক্সটা খুবই সুন্দর, গিফটের জন্য অনেক পারফেক্ট, ইউজের জন্য অনেক পারফেক্ট, খুবই সুন্দর। হ্যাঁ, এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এই যে আরো একটা ব্র্যান্ড আপনার, এই ব্র্যান্ডটাও সবার পরিচিত, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এই ব্র্যান্ডটাও সবার পরিচিত। হ্যাঁ, খুবই সুন্দর আপনার বক্সটাও খুব সুন্দর, কোয়ালিটিও খুব ভালো। হ্যাঁ, এই যে আপনার ব্র্যান্ডিং করা খুবই সুন্দর, খুব প্রিমিয়ামভাবে ব্র্যান্ডিং করা, সেলাইগুলোও খুব সুন্দর, আপনার চার সাইড থেকে ফোল্ডিং করে আপনার নষ্ট হওয়ার কোনো চান্স নাই। দুই চার পাঁচ বছর রুচির পরিবর্তন না আসলে আপনার ওয়ালেটের কিছুই করতে পারবেন না। একটা ওয়ালেট দুই চার পাঁচ বছর যদি আপনার রুচির পরিবর্তন, আপনি যদি মনে করেন যে না আমি এটা ইউজ আর করবো না, আমি আরেকটা নিব, তাহলে আপনি চেঞ্জ করবেন, নয়তো আপনি চেঞ্জ করা লাগবে না। দুই চার পাঁচ বছরে কিছুই হবে না। এটা আমরা দিচ্ছি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটা আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো আমরা হচ্ছে আপনার মাস্কটের ভিতরে একটা ডিজাইন আছে, মাস্কটের ভিতরে খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর আপনার হালকার ভিতরে মাস্কট, এই যে কয়েন পকেট সহ সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, খুবই সুন্দর আপনার। এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইনই থাকছে। আমরা এই যে দেখেন, এই ব্র্যান্ডটাও সবাই চিনেন, আমরা ব্র্যান্ডের নাম না বলি। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ছোটোর ভিতরে যারা গিফট করবেন তাদের জন্য খুব প্রিমিয়াম কোয়ালিটি, আর যারা ইউজ করবেন তাদের জন্য খুব ভালো কোয়ালিটি আপনার, খুবই সুন্দর। এই যে দেখেন তিন পার্টের ভিতরে খুব সুন্দর ডিজাইন করেছে, ফোল্ডিং সেলাই করা, এখানে নষ্ট হওয়ার কোনো চান্স নাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এদিকে ছোট্ট একটা চেন পকেট দিয়েছে কয়েন রাখার জন্য, এদিকে কার্ড রাখার স্লট, এদিকে স্লট আছে। হ্যাঁ, উপরে টাকা রাখার জন্য দুইটা পার্ট আছে, খুবই সুন্দর কোয়ালিটি। এটার দাম থাকছে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটার দাম থাকছে আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে ব্র্যান্ড আছে, এই একটা ব্র্যান্ড, তারপর হচ্ছে এই একটা ব্র্যান্ড থাকছে, এই একটা ব্র্যান্ড থাকছে একই কালারের মধ্যে, হ্যাঁ দামও একই রকম থাকছে। এই একটা ব্র্যান্ড থাকছে, তিনোটা ব্র্যান্ডই থাকছে আটশো পঞ্চাশ টাকা করে, তিনোটা ব্র্যান্ডই থাকছে আটশো পঞ্চাশ টাকা করে। সো আজকে এতটুকুই, আরো নিউ নিউ কালেকশন নিয়ে আমরা আসবো। তো আমাদের আমাদের প্রোডাক্ট নেওয়ার পজিশনটা আমরা বলে দিচ্ছি। ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশের এলাকায় হচ্ছে একশো পনেরো থেকে বিশ টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা আবার আসবো নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।